আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার নাম কি?
আইসিল মোল্লা।
আইসিল মোল্লা। বাহ, খুব সুন্দর একটি নাম আপনার। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ।
ভোটার দেন তো?
হ্যাঁ।
সত্য কথা, আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিক অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যেহেতু বাংলাদেশের একজন ভোটার, একজন জনগণ, একজন নাগরিক, একজন পাবলিক যা আছে আপনি সব, সেই ক্ষেত্রে এইবার নির্বাচনে আপনার সরকার কাকে দেখতে চান, কোন দলকে দেখতে চান?
এই যে ধানের শীষ।
ধানের শীষ। বাহ, আপনার নাম জানি কি বললেন?
আইসিল আইল মোল্লা।
আইসেল আলী মোল্লা। আপনি কি জানেন আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে? আপনি জানেন? আমি জানি। আপনার নামে যেরকম গণতন্ত্র, আপনি কথা বলেন ফটাফট, আপনার কথার মধ্যে এরকম গণতন্ত্র আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি?
আহমদ।
হ্যাঁ, আহম্মদ আলী।
আহমদ আলী।
বাহ, খুব সুন্দর নাম আপনার। আপনি ভোটার হয়েছেন?
রাখছি।
ভোটার হয়েছেন? কবে ভোটার হয়েছেন?
অনেক দিন।
অনেকদিন আগে ভোটার হয়েছেন। বাহ, আপনার নাম হচ্ছে আহমদ আলী, তাই না? আপনার নামের মাঝে কিন্তু অসংখ্য গণতন্ত্র আছে, আপনি জানেন?
জানি।
জানেন? বাহ, খুব সুন্দর, আপনি জানেন। যাই হোক, আপনি যেহেতু ভোটার, আপনি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমি আমাদেরকে জানাবেন যে হলো এই নির্বাচনে আপনি কাকে সরকার দেখতে চান?
ধানের শীষ।
ধানের শীষ দেখতে চান। বাহ, খুব সুন্দর একটি কথা বলেছেন আপনি। আপনার মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, কেউ জানুক আর না জানুক, আমি কিন্তু জানি, তাই না? এটা কিন্তু আপনি জানেন, জানেন না?
হুম
জানেন না? আপনি কিন্তু একটা গণতন্ত্র মানুষ, ঠিক কিনা?
হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।